গাইস, আবারও চলে আসলাম নতুন একটি সিজন নিয়ে। বিগত দিনের সিজনে গিয়েছিল লস, তাই আজকের সিজনে আমরা রিকভারি করার ট্রাই করব। রিস্ক 2%, আমরা রিস্ক নিয়ে নিলাম 2% ফার্স্ট ট্রেডে। রিস্ক নিব 2% ইউরো জিবিপি মার্কেট। এটা হচ্ছে 3টা 17-তে, 16-তে, 3টা 16-তে আমরা সিগন্যাল দেবো। 3টা 16-তে আমরা অ্যানালাইসিস করে জানিয়ে দেবো যে কী হবে। 3টা 16-তে নেক্সট ক্যান্ডেল আপ, 2% রিস্ক নিয়ে নেক্সট ক্যান্ডেল আপ, 2% রিস্ক নিয়ে আমরা আপ ডিরেকশন টেকনিক ট্রেড নিয়ে ফেলেছি একটু সেফটি মার্জিন নিয়ে। আপনারা সবাই সেফটি মার্জিন ফলো করবেন। ক্যান্ডেল টাইম এবং এন্ট্রি টাইম 1 মিনিট থাকবে। এরপর আমরা 3%-এর একটা রিস্ক নেব, দেখা যাক কি হয়। দেখছিলেন আমরা যে ট্রেড নিয়েছি সাথে সাথে মার্কেট নিচে ডাউনফল করছিল, মানে আমাদের স্টপ লস, মানে আমাদেরকে লস করানোর ধান্দায় ছিল, কিন্তু যে উপর মার্কেট আপ ট্রেন্ড চলতেছে, তাই এটা আপে যাওয়ার পসিবিলিটি আছে 80%। দেখা যাক কি হয়, আমাদের এটা লস দেয় নাকি প্রফিট দেয়। 7 6 5 4 3 2 1 প্রফিট। আমাদের প্রথম শর্ট প্রফিট হয়ে গেল 2% রিস্ক নিয়ে। এই দেখেন আমার প্রফিট দিয়ে দিল, প্রথম ট্রেড প্রফিট। প্রথম শট আমাদের প্রফিট হয়ে গেল। এখন নেক্সট সেকেন্ড শট, সেকেন্ড শট হচ্ছে ইউরো জিবিপি মার্কেটেই, ইউরো জিবিপি মার্কেটে 3টা 18-তে, 3টা 18-তে নেক্সট ক্যান্ডেল আমাদের আপে যাবে। অনেকেই সেফটি মার্জিন নিতে পেরেছেন, এখনো নিতে পারেন, এখনো নিতে পারেন যারা যারা এটা পেয়ে যাবে। এই যে সেফটি মার্জিন অনেকে ইউজ করতে পারছেন একটু পরে সিগন্যাল দেওয়ার কারণে। 28 সেকেন্ড আছে, দেখা যাক কি হয়, এটা প্রফিট দেয় নাকি লস দেয়।
15 সেকেন্ড আর মার্কেটটা সব ঠিকই আছে, দেখা যাক কি হয়। সেফটি মার্জিন প্রফিট প্রফিট হয়েছে, প্রফিট হয়েছে, পুরো প্রফিট একেবারে ডোজ দিয়েছে। লেটে সিগন্যাল দেওয়ার কারণে অনেকেই সেফটি মার্জিন নিতে পেরেছেন, তাই যারা সেফটি মার্জিন নিতে পেরেছেন সবারই প্রফিট। এটা কি প্রফিট ধরবো নাকি লস ধরবো? দশ হয়েছে, সর্বোচ্চ রিফান্ড হয়েছে যাদের, যারা ট্রেড সঠিকভাবে নিতে পারে নাই তাদের, আর যাদের একটু লেটে সেফটি মার্জিন নিতে পেরেছেন তাদের প্রফিট হয়ে গেছে। আর যারা লস করেছেন তারা এই 3 নম্বর শটে 2% রিস্ক নেবেন। প্রথমটা 1%, প্রথমে 2% নিয়েছেন, তারপরে নিয়েছেন 1% করে। 1%-এ যাদের লস গেছে তারা নেক্সট ক্যান্ডেলে 2% রিস্ক নেবেন। ইউরো জিবিপি মার্কেটে 3টা 22 না 21-এ দেবো, 3টা 21। নেক্সট ক্যান্ডেল আমাদের এটা ডাউনে আসবে, ডাউনে। এখান থেকে একটা বিগ বুল ক্রিয়েট করার ট্রাই করবে মার্কেটে, যে যেমন নামছে ঠিক কেমনভাবে উপরে উঠবে। এখানে ফরেক্সে যারা কাজ করতে চান তারা এখান থেকে অনেক বড় একটা প্রফিট নিয়ে বেরোতে পারবেন। 3 2 1 0 অ্যান্ড দেখা যাক কি হয়। ডাউন ডিরেকশনে এন্ড সিগন্যাল দিয়ে দিয়েছি এবং এটা যারা লস করেছেন তারা 2% রিস্ক নেবেন, যারা প্রফিট করেছেন তারা 1% করে রিস্ক নিতে থাকবেন। আমরা ম্যানেজমেন্ট অনুযায়ী চলবো, তাহলে মনে করেন আমাদের মাস শেষে বিরাট একটা প্রফিট থাকবে আর লসের কোনো চান্সই থাকবে না, লসের কোনো চান্সই থাকবে না যদি আমাদের সিগন্যাল ফলো করেন। আর একা একা যদি ট্রেড করে লস করেন সেটার দায়ভার আমি থাকবো না। আর আমাদের সিগন্যালের মাধ্যমে যদি আপনি লস করেন সেক্ষেত্রে আপনার সম্পূর্ণ টাকার 80% আমরা রিটার্ন করে দেবো। আমাদের সিগন্যালের মাধ্যমে যদি লস হয় সেক্ষেত্রে টার্ন ওভার যা হবে তার 80% রিটার্ন পাবেন। আমি ভুল বলেছি, 80% না, আপনার যত টার্ন ওভার হবে তার 80% টার্ন ওভার হবে, তার থেকে যে কমিশনটা আসবে 2% করে তার 80% আপনি পেয়ে যাবেন। এই যে আমাদের থার্ড সিগন্যাল এক করে প্রফিট হয়ে গেল, ব্যাক টু ব্যাক তিনটা প্রফিট হয়ে গেল।
ফোর্থ সিগন্যাল ইউরো জিবিপি 3:23, 3:23। আচ্ছা, ওয়েট, সবাই সেফটি মার্জিন নিতে পেরেছেন, দেখা যাক কি হয়। 3:23-এর সিগন্যাল, আমাদের ব্যাক টু ব্যাক সিগন্যাল হয়ে গেল চারটা চারটা চারটাই প্রফিট। বিগত দিনের লসটা দেখেন, খালি প্রফিট হয়েছিল কতগুলো, তারপর লাস্টের তিনটা ব্যাক টু ব্যাক লস, $1, $2, $4 loss. আমরা মার্কেট ক্লোজ করে দিয়েছি। বিগত দিনের মধ্যে $2-3 লস গেছে সর্বোচ্চ। থার্ড সিগন্যালও আমাদের প্রফিট, তাই আমরা এখান থেকে 1% করে রিস্ক নিব। বিগ ক্যান্ডেলের মাধ্যমে আমাদের প্রফিট দিয়ে দেবে। 3:25 PM। পাঁচটা সিগন্যালের পাঁচটাই প্রফিট হবে। যারা $1 ম্যানেজমেন্টে আছেন তাদের প্রায় $4 প্লাস প্রফিট, আর যারা $36 ডিপোজিট করেছেন তাদের প্রায় 1000 টাকার মতো প্রফিট হয়ে গেল আজকে। 11 মিনিটে আমাদের প্রায় কয়টা প্রফিট হয়েছে আমার, আমি তো $2 করে সব এন্ট্রি নিয়েছি, সেক্ষেত্রে আমার প্রফিট হয়েছে পাঁচটায় $9 প্লাস।
$9 প্লাস প্রফিট আজকে। আজকে 5 back to back profit, 0 loss. যারা যারা আমাদের এই সিগন্যালগুলো পেতে চান তারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। আর আমরা এরকম নিয়মিত ডেলি প্রফিট করাই। আমাদের কাছে কোনো লসের কোনো সম্ভাবনা নেই, কারণ আমরা এমনভাবে ম্যানেজমেন্ট করি যে আমাদের কখনোই লস হয় না। লস হলে আমাদের স্টপ লস হয়, কিন্তু ওটা রিকভার হয়ে যায় একদিনে। আমাদের পুরো ক্যাপিটাল ধরে লস হয় না কখনো। এই সময় আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন দিবেন। ধন্যবাদ।